আসসালামু আলাইকুম, পলিটেকের আরো একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি saiful ইসলাম। তো আজ আমি তোমাদের Physics-2 chapter 1 এর একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক। তো এই তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক কিভাবে দেখানো যায় তা তোমাদের শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। তো তাপমাত্রার বিভিন্ন স্কেলের মাঝে সম্পর্ক স্থাপন করার জন্য আমি কয়েকটি তাপমাত্রা স্কেল এক লাইনে লিখে নিয়েছি। সেটা হলো Celsius scale, Fahrenheit scale, Kelvin scale, Romer scale এবং র্যাঙ্কিং স্কেল। তো প্রত্যেকটা থার্মোমিটার স্কেলের দুইটি পার্ট থাকে, একটি হলো ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক। ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলতে তুমি এই সেলসিয়াস স্কেল দিয়ে সর্বোচ্চ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করতে পারবা। আর নিম্ন স্থিরাঙ্ক বলতে কি ভাইয়া, এই স্কেলে তুমি সর্বনিম্ন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করতে পারবা। তো এটা সকল ক্ষেত্রেই একই। তো এই তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য আমাদের একটি অনুপাত জানতে হবে, সেটা কি? থার্মোমিটারের প্রদত্ত পাঠ। প্রদত্ত পাঠটা হলো এই যে সি, এফ, কে এগুলো নিছি না, যেমন সেলসিয়াসের ক্ষেত্রে আমি সি নিছি, ফারেনহাইটের ক্ষেত্রে এফ নিছি, এটাই হলো তোমাদের থার্মোমিটার প্রদত্ত পাঠ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো এই অনুপাতটি আমাদের দরকার হবে এই বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য। এই অনুপাতটি এই বিভিন্ন স্কেলের ক্ষেত্রে সমান হবে। এই অনুপাতটি কি সি এর ক্ষেত্রে সি থেকে এফ ও সমান হবে, এটা থেকে এটাও সমান হবে, এটা থেকে এটাও সমান হবে, এটা থেকে এটাও সমান হবে। তো এই অনুপাত অনুসারে আমি এখন এগুলার মান বসিয়ে দিব। তো চলো এই অনুপাত অনুসারে আমরা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্কটা করে ফেলি। তো থার্মোমিটারের এখানে প্রদত্ত পাঠ কি আছে? সি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কি ভাইয়া 0 ডিগ্রি বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 ডিগ্রি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক 0 ডিগ্রি। তো অনুপাত অনুসারে আমরা কি জানলাম যে সকল স্কেলের এই অনুপাত কি সমান হবে, তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে দিলাম। আর এফ এরটা কি আছে? এফ এর এফ মাইনাস আমরা প্রদত্ত পাঠ নিলাম, এর নিম্ন স্থিরাঙ্ক কি 32 বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212 মাইনাস নিম্ন স্থিরাঙ্ক 32। আবারও সমান চিহ্ন দিয়ে দিলাম।
প্রদত্ত পার্ট কে নিলাম, নিম্ন স্থিরাঙ্ক 273 নিলাম, ঊর্ধ্ব স্থিরাঙ্ক 373 মাইনাস নিম্ন স্থিরাঙ্ক 273 সমান দিলাম। প্রদত্ত পার্ট আর নিলাম, নিম্ন স্থিরাঙ্ক কি 0 ডিগ্রি আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক 80 ডিগ্রি মাইনাস 0 ডিগ্রি। এটার ক্ষেত্রেও তাই। 492। তো এগুলো আমরা দিয়ে দিলাম। এখন আমরা তোমাদের বোঝার সুবিধার্থে এগুলা মুছে ফেলি। তো দেখো, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি থাকে? সি থাকে, আর 100 থেকে 0 বাদ দিলে কি 100ই থাকে, ইকুয়াল এফ মাইনাস 32। এটা বাদ দিলে কি থাকে ভাই? 180, কে মাইনাস 273, আর এটা বাদ দিলে কি থাকে ভাইয়া? 100, ইকুয়াল আর থাকে, আর 80 থেকে 0 বাদ দিলে 80 থাকে, ইকুয়াল আর এন মাইনাস 492, আর এটা বাদ দিলে কি থাকে? 180 থাকে। তো তুমি যদি এখানে অ্যান্সার দাও তাও হবে। তো আরেকটা কাজ করতে পারো, সেটা কি, উভয় পক্ষ গিয়ে আমরা 20 দ্বারা গুণ করি। যদি এটা দ্বারা 20 দ্বারা গুণ করি তাহলে এটা এটা কাটা গিয়ে কি থাকবে ভাইয়া? 5 থাকবে। তাহলে C by 5 equal to F minus 32 by 20 দ্বারা যদি ভাগ করি তাহলে কি এটা কি 9 থাকবে, ইকুয়াল টু কে মাইনাস, এটা যদি 20 দ্বারা ভাগ করি 5 থাকবে, ইকুয়াল টু আর বাই 20 দ্বারা ভাগ করলে কি 4 থাকবে, ইকুয়াল আর এন মাইনাস 492 20 দ্বারা ভাগ করলে 9 থাকবে। তো এটাই ছিল তোমাদের তাপমাত্রার বিভিন্ন স্কেলের মাঝে সম্পর্ক। তো আশা করি বুঝতে পেরেছো।